বলল অনেক কটি রাগী কণ্ঠে। আমি নুয়ে মনির কপালে চুমু খেলাম। দেখি মণি আপুর চোখ দিয়ে পানি পড়ছে। আমি সোজা হলে মণি বসে আমাকে জড়িয়ে ধরল আর কাঁদতে লাগলো। বলল,
তোরে ভালোবাসি রাফিদ।
এমন সময় দরজা ঠেলে চারজন ছেলে ঢুকলো। ঢুকেই ভিডিও করতে লাগলো। তাদের চারজনেরই মুখ ঢাকা। আমি বললাম, কে আপনারা? আর এখানে অনুমতি না নিয়ে ঢুকছেন কেন? আর এভাবে ভিডিও করছেন কেন? মণি ভয়ে আমার পেছনে গিয়ে চুপ করে বসে রইল। চারজনের একজন বলল,
আমাদের কোনো অনুমতি লাগে না, আর একটু ক্লোজ হইতে, তাহলে ভিডিওটা আর একটু জমবে। থাক, যতটুকু হয়েছে তাহলেই চলবে। ওই মেয়ে, তুই সোজা তোর মোবাইল দিয়ে বের হয়ে যা, তোর সাথে আমাদের কিছু বোঝাপড়ার আছে।
দেখেন, আপনাদের চিনি না, জানি না, আর কী জন্য আসছেন সেটাও বলতে পারবো না। তাই ভালোই ভালোই চলে যান, তাতে আপনাদেরই ভালো হবে।
তুই আমাদের ট্রিট this, তোর সাহস তো কম না। ওই মেয়ে, তুই বের হোস না।
মণি, তুমি বাইরে যাও, আমি তাদের সাথে কথা বলছি। তুমি গিয়ে পুলিশকে খবর দাও।
তোরে ফেলে আমি কোথাও যাব না।
যেটা বলছি করো।
আচ্ছা।
মণি ভয়ে ভয়ে দরজার কাছে গেল। গিয়ে যেটা করলো সেটা দেখে আমি অবাক। দেখি মণি দরজা উল্টা তালা লাগিয়ে দিল, যাতে কেউ বের হতে না পারে। আমি বললাম, পাগল হয়ে গেছো মণি, এখান থেকে চলে যাও।
এতক্ষণ তোদের কথা আমি শুনেছি, এখন তোরা আমার কথা শুনবি। তোদের কে পাঠিয়েছে সেটা বল, আর মোবাইলটা দিয়ে দে, তাহলে তোদের কিছু করব না।
বস বলেছিল তোর কোনো ক্ষতি না করতে, এখন দেখি তোরও কিছু শিক্ষা দিতে হবে। ওই ধর তোকে।
একজন মুখোশধারী গেল মণিকে ধরতে। মণি সোজা তার মিডল স্ট্যাম্প বরাবর কিক চালালো। বেচারা ওইখানে ধরে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো। এরপর বাকি তিনজন হকচকিয়ে গেল। আমি খাটের নিচ থেকে একটা কাঠ বের করে দিলাম একটার বাড়ি পিঠ বরাবর। বাড়ি খেয়ে সে মাটিতে পড়ে চিৎকার করতে লাগলো। আমি তার তলপেটে কিক চালালাম, বেচারা জ্ঞান হারালো। পরক্ষণেই আরেকজন এসে আমার পায়ে লাথি দিল। আমি সামলাতে না পেরে খাটের এক কোনায় গিয়ে বাড়ি খেলাম। মাথার এক কোনায় গিয়ে লাগলো। মনে হলো মাথাটা আর নেই। মাথা ধরে নিচে পড়ে রইলাম। দেখি মণি এসে আমাকে যে লাথি দিয়েছিল তাকে এক পেট বরাবর ঘুষি চালালো। সে কয়েক ফুট দূরে গিয়ে পড়ল। তারপর আমার বের করা কাঠটা নিয়ে ওর ওপর আরেকজনকে মারতে লাগলো। আমি খেয়াল করলাম আমার মাথা থেকে রক্ত বের হচ্ছে। মণি তিনজনের সাথে একাই মারামারি করছে। মণি বলল,
রাফিদ ঠিক আছো?
হুম। এই বলে একটার পায়ে সজোরে আঘাত করলো। সে নিচে পড়ে যায়। মনি গিয়ে তার কানের নিচে নরম জায়গায় কিক চালায়, সাথে সাথে জ্ঞান হারায়। আরেকজন মণিকে ধাক্কা দিয়ে আমার খাটের ওপর ফেলে দেয়। সেখানে আমার ল্যাপটপ রাখা ছিল। মণি সেই ল্যাপটপ নিয়ে বেচারার মাথায় বাড়ি দেয়। সে সাথে সাথে জ্ঞান হারায়। আর ছিল একজন, সে এসে শুধু শুধু আমাকে লাথি মারছে। আমি তার পা ধরে নিচে ফেলে দিলাম। মণি এসে তার তলপেটে কিক চালালো। সে সাথে সাথে জ্ঞান হারায়। তারপর আমার দিকে তাকালো। দেখি মণির মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। ও প্রচণ্ড মার খেয়েছে, কিন্তু তার মার হজম করার ক্ষমতা আছে, কিন্তু আমার সেটা নেই। রক্তে আমার ঘাড় ভরে গিয়েছে। মণি একটা কাপড় নিয়ে সেখানে বেঁধে দিল। দেখি মনির গালে একটু কেটে গেছে, মাথার চুল উস্কো খুস্কো হয়ে আছে। মণি আজকে একটা প্যান্ট পরেছিল। মণি গিয়ে সবগুলোর মুখোশ খুলল, একটাকেও চিনি না। মোবাইলটা আমার হাতে দিল। আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। মোবাইলটা ঢিল দিয়ে ভেঙে ফেললাম। আমি বললাম, তুমি ঠিক আছো?
এসব কিছু না,
এমন সময় দেখি বাইরে থেকে ডাক আসছে। আমি বুঝলাম রাহাত। মণি গিয়ে দরজা খুলল। রাহাত আর সারা ভিতরে এসে অবাক। সারা দৌড়ে মণি আপুর কাছে আসলো, বলল।
ম্যাডাম, কোনো কিছু হয়েছে? ব্যথা পেয়েছেন?
তেমন কিছু না। ওরা চারজন একটু ঝামেলা করছিল, জীবনের শিক্ষা দিয়ে দিয়েছি। এখন এই চারজনের একটা ব্যবস্থা করো। আমি রাফিদকে নিয়ে হাসপাতালে গেলাম।
রাহাত সবকটাকে এক জায়গায় করলো, সবগুলোর হাত পা বাঁধলো। ঘর তখন লণ্ডভণ্ড হয়ে রয়েছে। রাহাত বলল।
একটার জ্ঞান ফিরাই জিজ্ঞেস করি কে পাঠাইছে।
জ্ঞান ফেরা।
রাহাত পানি এনে একটার মুখে দিল। সে চোখ খুলতে বলতে লাগলো।
ভাই, আমার কোনো দোষ নাই, আমাকে ছেড়ে দিন। আমরা শুধু টাকার বিনিময়ে কাজ করি।
আচ্ছা তুই বল, তোদের কে পাঠাইছে আর কি জন্য পাঠাইছে?
আমাদের বস যে বিভিন্ন ধরনের কন্ট্রাক্ট নেয় তার কাছ থেকে পেয়েছি।
তোদের কাজ ছিল কি? বলছে এই আপার মোবাইল নিতে আর ওনার মোবাইল নিতে পারলে বলছিল তাকে রাস্তা থেকে সরিয়ে দিতে। তোর বসের নাম কি?
আমরা শুধু কাজ পাই, আর কাজ করে বসকে কখনো দেখি না।
তোর বসের নাম বল, কোথায় থাকে বল।
জানি না।
করে দুইটা চড় দিয়ে বলল, বল নাহলে কিন্তু আরও দিব।
ভাই, সত্যি বলছি, আমি জানি না।
সারা গিয়ে তার মাথায় একটা কিক চালালো, সাথে সাথে আবার জ্ঞান হারালো। আমি বললাম, কে হতে পারে মনে করো?
এটা একমাত্র রিফাত হতে পারে।
আমারও তাই মনে হয়।
তারে যে কিভাবে শিক্ষা দিব পুলিশকে জানাবো।
পুলিশ কিছু করতে পারবে না। তোমার নয়তলায় কি রিফাত কানাডায় গিয়ে কি কি করেছে তার সব ডিটেলস আছে?
থাকতে পারে।
এখন নয়তলায় যাওয়া খুব রিস্ক। এখন এক কাজ করো, কাউকে কানাডা পাঠাও, রিফাতের সম্পর্কে সব খবর নিয়ে আসুক। যদি কোনো অপকর্ম করে থাকে তার প্রমাণ লাগবে।
কানাডা আমার কোনো লোক নেই, আর কাকে পাঠাবো কানাডা?
সারা, রিফাতের সম্পর্কে সব খবর নিতে তোমার কতদিন লাগবে?
3 দিন।
সারাকে পাঠিয়ে দাও কানাডা, 3 দিনের জন্য ছুটি নিবে। আর সারার মোবাইল পাল্টিয়ে ফেলো, এমনকি সিম।
আমার সাথে যদি রাহাতকে পাঠাইতে পারেন তাহলে শরীরে আরেকটু জোর পেতাম।
ও যদি যেতে চায় তাহলে যাক।
অফিস থেকে ছুটি না দিলে আমি যেতে পারবো না।
যে করেই হোক ছুটি নাও।
দেখি।
আজকে রাতে টিকিট কেটে কানাডার উদ্দেশ্যে রওনা দে।
ওকে।
এই চারটাকে জনমানবহীন একটা নীরব জায়গায় ফেলে আয়, আর দেখিস সিসিটিভি চেক করে নিস।
বাইরে গাড়ি আছে, গাড়ি নিয়ে যা। আমি রাফিদকে নিয়ে হাসপাতালে যাচ্ছি।
ওকে।
তোরা আজকে এই রুম ছেড়ে দে আর একটা হোটেলে গিয়ে উঠ।
ওকে।
যে করেই হোক আমি ওর শেষ দেখতে চাই। যত টাকা লাগে দিব।
রাহাত সবগুলোকে পাঁচকোলা করে তুলে নিয়ে মনির গাড়িতে রাখলো। তারপর সারা আর রাহাত গাড়ি নিয়ে চলে গেল। মনি আর আমি একটা রিক্সা নিয়ে হাসপাতালে আসলাম। হাসপাতালে আসলেই সেই প্রথম পুরনো সুন্দরী নার্সের সাথে দেখা। আমি মনির কাঁধে মাথা রেখে হাঁটছিলাম। নার্স আমাদের দেখে দৌড়ে আসলো, একটা কক্ষে নিয়ে গেল। আমার মাথা দেখেই বলল,
মাথায় তেমন কোনো আঘাত হয়নি, আমি ব্যান্ডেজ করে দিয়েছি।
তোর ব্যান্ডেজ করতে হবে না, আমিই পারি।
আপনি পারবেন না।
তুই সর এখান থেকে।
ওকে, আমি জানতাম তুই তার প্রেমে পড়বি।
তুই তো দেখি সব জানিস।
তুই ভালো হবি না কোনোদিন। ছেলেটারে তুই এভাবে মারবি?
আপনারা তুই তোকারি করছেন কেন?
আমি বলি, মনি হলো আমার ক্লাসমেট, আর পুরো হাসপাতালের মালিক আমার মিষ্টি বান্ধবী মনি।
বলেন কি?
আমি প্রথমেই সন্দেহ করেছিলাম তাদের দুজনের মধ্যে কিছু একটা চলছে, কারণ ও যেই হ্যান্ডসাম, তুই আবার প্রেমে না পড়ে থাকতে পারস?
সাদিয়া, বেশি বাড়াবাড়ি করছিস, করিস না কিন্তু।
মনি, তুই থাকতে রাফিদ কি করে ব্যথা পেল?
আজকে যদি মনি না থাকতো তাহলে আমি এখন আকাশে থাকতাম।
প্রতিবারই তো মনি এসে আপনাকে বাঁচায়।
তুই চুপ করবি নাকি একটা দিব নাক বরাবর? যা ব্যান্ডেজ বার কর।
মনি আমার মাথা ওয়াশ করে মাথায় ব্যান্ডেজ করে দিল।
তুই চুপ করবি নাকি একটা নাক বরাবর দিব? যা ব্যান্ডেজ বের কর।
মনি আমার মাথা ওয়াশ করে মাথায় ব্যান্ডেজ করে দিল। আমি বললাম, ধন্যবাদ। সাদিয়া, দেখো মনির মুখে একটু ব্যথা পেয়েছে।
ওকে।
সাদিয়া মনির গালটায় ওয়াশ করে দিল। সাদিয়া চলে গেল। আমি বললাম, তুমি যে এত মারামারি পারো আমাকে তো আগে বলনি।
প্রয়োজনে মনে করিনি।
ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
ধন্যবাদের প্রয়োজন নেই, তাকে বাঁচানো আমার কর্তব্য।
ওকে, সন্ধ্যা হয়ে আসছে, আমি রুমে যাই।
রুমে যাওয়ার দরকার নেই, আজকে আমার বাসায় থাকবি, পরে কোনো নতুন রুম ঠিক করিস।
না, ওখানেই থাকবো।
তোর সেখানে থাকাটা বিপজ্জনক।
তুমি তাড়াতাড়ি এর সমস্যার সমাধান করো।
ওকে, এখন সারা আর রাহাতে কানাডা যাওয়ার কি হলো?
ফোন দিয়ে জিজ্ঞেস করো।
ওকে, দেখি সাদিয়ার মোবাইল দিয়ে।
একটু পর সাদিয়া আসলো। সাদিয়ার মোবাইল দিয়ে ফোন করলো। আমি রাহাতের নাম্বার দিলাম। মনে বলল আমি কথা বলতে। ওই দিকের কাজ সব কমপ্লিট?
তুই আমাকে একটু বুঝিয়ে বলবি কি হচ্ছে?
তারপরে আমি সব বুঝিয়ে বলবো। এখন তোরা কোথায়?
আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ওকে। সারা নতুন মোবাইল কিনেছে?
হুম।
কানাডা গিয়ে কোনো তথ্য পেলে সাথে সাথে জানাবি।
ওকে, বাড়িতে এ সম্পর্কে কিছু বলিস না দোস্ত, আমার যেন কী রকম লাগছে।
সারাকে মোবাইল দে।
বল।
রাহাতকে কিন্তু আমি তোমার উপর ভরসা করে দিচ্ছি, ওর যেমন কোনো সমস্যা না হয়।
তুই কোনো টেনশন করিস না, আমি থাকতে রাহাতের কোনো প্রবলেম হবে না।
কানাডায় রিফাতের লোক থাকতে পারে, একটু গোপনীয়তা অবলম্বন করবা।
ওকে।
সব সময় আপডেট দিবা।
ওকে।
আমি ফোন কেটে দিলাম। আমি মনিকে বললাম, এরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছে,
ওকে, এখন চল বাসায়।
চলো।
তোদের সাথে কি হচ্ছে আমাকে বলবি?
তোর সেটা না জানলেও চলবে।
আমার বেতনটা একটু বাড়ানোর ব্যবস্থা কর।
এখন ঝামেলায় আছি, এসব বিষয়ে পরে কথা হবে।
ওকে।
এই হাসপাতালের দায়িত্বে একজনকে দিয়েছিলাম, কিন্তু সে একটা ধান্দাবাজ, ভাবছি তাকেই দায়িত্ব দিব।
কি বললি কি বললি? আবার বল।
রাফিদ উঠ যাই।
আমি আর মনি মনির বাসায় আসলাম। আসার সময় মোবাইল কিনে আনলাম। মনি আমাকে তার রুমে নিয়ে গেল, বলল,
তুই বিছানায় শো, আমি গোসল করে আসি।
আমারও গোসল করতে হবে।
মাথায় ব্যান্ডেজ নিয়ে গোসল করা ঠিক হবে না।
গোসল করতে হয়তো ভালো লাগবে।
গোসল করার প্রয়োজন নেই। আর তোর কোনো পোশাক নেই?
ওকে। আমি মনির নরম বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণের ভিতর চোখে ঘুম চলে আসলো, হয়তো মাথায় আঘাতের কারণে। ঘুমের চোখে তাকিয়ে দেখি মনি মাত্র গোসল করে বের হলো, শুধু একটা নাইটি পরা। আমি আর চোখে তাকিয়ে আবার চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করতে লাগলাম। একটু পর মনি আমাকে বলল।
রাফিদ ওঠ, খেয়ে নে।
আমি বললাম, না খাবো না।
ওঠ, খেয়ে ওষুধ খেয়ে নেবে।
ওকে। আমি ঘুমন্ত চোখে উঠে বসলাম। দেখি মনি নুডলস নিয়ে বসে আছে। আমি অল্প নুডলস খেলাম, খেয়ে ওষুধ খেয়ে বললাম, এখানেই ঘুমাবো?
হুম।
তুমি ঘুমাবা কোথায়?
সে টেনশন তুই করিস না, তুই নিশ্চিন্তে ঘুমা, ওকে?
চোখ বন্ধ করার সাথে সাথে আমি ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠলাম, দেখি মনি সবাই ঘুমাচ্ছে। মাথাটা কিছু হালকা লাগছে। আমি উঠে গিয়ে ফ্রেশ হলাম। মনি এখনও ঘুম থেকে ওঠে নাই। ভাবলাম ডাক দেব, কিন্তু আবার ভাবলাম না, সে আগামীকাল অনেক কাজ করেছে, মন দিয়ে ঘুমাক। আমি গিয়ে মনির শরীরে চাদর দিয়ে দিলাম। বেলকনিতে গিয়ে মোবাইল টিপতে লাগলাম। কিছুক্ষণ পর মনি ঘুম থেকে উঠল। উঠে ফ্রেশ হলে গিয়ে দুজনের জন্য নাস্তা করলো। মনি বলল,
রাফিদ খেয়ে যা।
আমি গিয়ে সোফায় বসলাম। আজকে অফিসে যাইবা?
হুম।
এখন অফিসে যাওয়ার সমস্যা না।
আমাকে নিয়ে তোর টেনশন করতে হবে না, কিভাবে প্রতিহত করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে, ওকে?
আমিও যাব তোমার সাথে।
তোর মাথায় ব্যান্ডেজ নিয়ে যাওয়া ঠিক হবে না।
তাহলে আমি রুমে যাচ্ছি।
ওকে।
আমি মনির বাসা থেকে রুমে চলে আসলাম। গতকাল মারামারির কারণে ঘর লণ্ডভণ্ড হয়ে আছে। আমি রুমটা পরিষ্কার করলাম, করে বিছানায় শুয়ে রেস্ট নিতে লাগলাম। কখন যে ঘুমিয়ে গেলাম বলতেও পারলাম না। কার ফোনে যেন ঘুম ভেঙে গেল। দেখি মনির ফোন।
কি রে, কোথায় তুই?
রুমে ঘুমাইতেছি।
শরীর কেমন?
ভালো।
আমি আসতেছি, ওকে।
কিছুক্ষণ পর মনি আসলো। খেয়াল করলাম মনি দিন দিন সুন্দরী হচ্ছে। আমি মনির দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। মনি বলল,
এভাবে তাকিয়ে আছিস কেন?
তুমি দিন দিন সুন্দরী হচ্ছ।
তোরে কি বলছে? আমি 26 বছর বয়সী একটা বুড়ি, আমি বলে দিন দিন সুন্দরী হচ্ছি।
আমি মনির হাত ধরে টেনে এনে আমার পাশে বসালাম। বললাম, আমার কাছে তুমি সবার সেরা।
সত্যি বলছস?
হুম।
দেখা যাবে। এখন দে তোর মাথার ব্যান্ডেজ খুলে দেই।
হুম। মনি আস্তে আস্তে আমার মাথার ব্যান্ডেজ খুলে দিল। এমন সময় রাহাত কল দিল, কিরে কিছু পেলি?
না যাওয়ার চেয়ে বেশি পেয়েছি।
কি পাইছস?
আমরা প্রথমে তার ভার্সিটিতে গিয়েছিলাম, সেখানে শুনি রিফাত বলে অনেকদিন ধরে বলে পলাতক, কানাডার পুলিশ তাকে খুঁজছে। সে এখানে ধর্ষণ মামলার আসামি। সে দুইজন মেয়েকে ধর্ষণ করেছে। সে কানাডা থেকে পালিয়ে এসেছে, এখন ইন্টারপোল তাকে খুঁজছে।
তোরা পুলিশের সঙ্গে দেখা করছস?
না।
এখন যদি ইন্টারপোল জানতে পারে রিফাত এখানে, সাথে সাথে রিফাতকে ধরে নিয়ে যাবে। এক্ষেত্রে মনির কোম্পানির নাম খারাপ হবে এবং বড়সড় ক্ষতি হয়ে যাবে। এখন তোরা পুলিশকে বলবি না রিফাত বাংলাদেশে আছে। তোরা কিছু ডকুমেন্ট জোগাড় করে সেটা দিয়ে রিফাতকে ব্ল্যাকমেল করা যাবে।
কী রকম?
এই যে সে যে ধর্ষণের কারণে কানাডায় ওয়ান্টেড আছে, ইন্টারপোলে যে তাকে খুঁজছে, এরকম একটা ডকুমেন্ট। যদি এরকম কিছু বের করতে পারস তাহলে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে আয়।
ওকে।
আমি ফোন কেটে দিলাম। মনি বলল,
কি হয়েছে?
রিফাত কানাডায় দুই ধর্ষণের মামলায় আসামি।
কি? ছি ছি ছি, আমি বিশ্বাস করতে পারতেছি না। আর আব্বা বলে কি না রিফাতকে বিয়ে করতে? ছি ছি ছি।
মনি, আমরা না চাওয়ার চেয়ে বেশি পেয়ে গেছি। তুমি না কোম্পানিটা নিজের করে নিতে চাইছিলা, সেটার সময় হয়ে গেছে।
সত্যি?
মনি খুশিতে আমাকে জড়িয়ে ধরল, বলল,
রাফি, তোকে সত্যি ভালোবাসি, আমি থাকতে তোর কিছুই হবে না।
মনি আমার চোখে চোখ রাখলো। আমি বুঝতে পারলাম মনি কি যাচ্ছে। আমি দেরি করলাম না, সোজা মনির ঠোঁটে আমার ঠোঁট লাগিয়ে দিলাম। মনি পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে কিস দিতে লাগলো। আমি 1 মিনিট পর মনিকে ছেড়ে দিলাম। মনি তখন আমাকে জড়িয়ে ধরে রয়েছে। মনি বলল,
সারাটা জীবন টাকার পিছনে ছুটলাম একটু সুখের জন্য, কিন্তু জীবনে একটু সুখ পেলাম না। এটাই মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ সুখ।
তুমি কিভাবে প্রতিহত করো, আমাকে একটু শেখাও।
ওকে চল।
মনি পজিশন নিয়ে দাঁড়াতে বলল। আমি পজিশন নিয়ে দাঁড়ালাম। মনি বলল,
তোর প্রথম আত্মরক্ষা হলো প্রথমে যে আসবে তার মেডেল স্ট্যাম্প বরাবর কিক চালাবি, সে সেখানেই শেষ। প্রত্যেক পুরুষের এটাই দুর্বল জায়গা। দ্বিতীয় দেখবি কোন কোন জায়গায় আঘাত করলে সে কিছুটা উঠে দাঁড়াতে টাইম নেয়। প্রথমে সেটা হলো তার তলপেট, তারপর কানের নিচে নরম জায়গা, ওইখানে আঘাত করবি। তার হাতে যদি কিছু থাকে তাহলে যতটা সম্ভব মাথায় বাড়ি দেয়া এড়িয়ে যাবি, মাথায় বাড়ি দিলে মারা যেতে পারে। তারপর
মনি এসে আমাকে জড়িয়ে ধরে আমার ওপর ভর দিয়ে আমাকে নিচে ফেলে দিল। আমি উল্টিয়ে গিয়ে নিচে আছড়ে খেলাম।
এভাবে উল্টিয়ে ফেলবি, তারপর তার শরীরের উপর উঠে তার মুখে ঘুষি দিবি।
এই বলে মনি হাসতে লাগলো এবং আমার ওপর শুয়ে পড়ল। গ্রেট, এটা সত্যি ভালো ছিল। মনি তখনও হাসতে লাগলো, বলল,
এবার তুই ট্রাই কর।
না থাক, আমার দ্বারা হবে না।
ওকে, আরে ট্রাই কর।
ওকে। আমি আবার পজিশন নিয়ে দাঁড়ালাম।